বন্ধুরা সকালে কেমন আছো? আশা করছি ভালো আছো। সকালে আগে পাশে থেকো।
বন্ধুরা, এই পাতি কাঁকড়া আগে পাওয়া যায় তো খুব, এখন পাওয়া যায় না, পাইছি পিঠে তুলে খাও।
বন্ধুরা, এই কাঁকড়াটা কিন্তু জ্যান্ত ছিল, কিন্তু এই কাঁকড়াটা আমি সকালে সামান্য একটু গরম জলে রেখেছিলাম। এবার আমি কাঁকড়াটা এবার টিপে নেবো। এই কাঁকড়াটা কিন্তু চিত কাঁকড়া, আমার মা বলতে পারে না, বলে কি পাতি কাঁকড়া পাতি কাঁকড়া।
বন্ধুরা, এই কাঁকড়া ঘি পিঠে তুললে খালি খুব সুন্দর লাগে।
কত সুন্দর ঘি বেরোচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা কিন্তু মদ্দা কাঁকড়া, এর ঘিটা কিন্তু লাল হয় না, এর ঘিটা হয় এরকম সাদা। আমরা এভাবে কাঁকড়াগুলো সব ঘিগুলো বের করে নেব। বন্ধুরা, আমি কাঁকড়াগুলো সব ঘি বের করে নিয়েছি। আমি এবার ঘিগুলো মশলা দিয়ে মাখিয়ে নেব। আমি নেট থেকে ঘিগুলো সব ঢেলে নিচ্ছি প্লেটে। বন্ধুরা, কাঁকড়াগুলো কত সুন্দর লাল লাল দেখাচ্ছে দেখতে পাচ্ছ। এই কাঁকড়াগুলো কিন্তু মাইয়া কাঁকড়া বেশি আর মদ্দা কাঁকড়াটা অল্প। কাঁকড়ার ঘিটা আমি মশলা দিয়ে এবারে মাখিয়ে নেব। আমি প্রথমে ঝাল দিয়ে নিলাম পরিমাণ মতো। এবার একটু লবণ দিয়ে নেব আমি, একটু অল্প আমি হলুদ দিয়ে দেব। পেঁয়াজ রসুন বাটা আমি একসঙ্গে বেটেছি, এগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমার এই মশলাগুলো গরম মশলা, ধনে, আদা, সব জিরে, মরিচ সবাই বেটে এক পাত্রে রেখেছি, আমি এতে সবগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি মশলাগুলো সব দিয়েছি, এবার আমি মাখিয়ে নেবো ভালোভাবে। আর একটু ঝালটা বাড়িয়ে দিলে আরও খুব সুন্দর লাগবে কাঁকড়ার ঘিতে। কাঁকড়ার ঘিটে আমরা সব মশলাকে দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, আমরা পাখাটা জ্বালিয়ে দিয়েছি। কড়াইটা গরম করার জন্য তুলে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার কড়াই লাগিয়ে দিচ্ছি ভালোভাবে। কিছুক্ষণ তেলটা দেওয়ার পরে গরম হয়ে গেছে, আমি এবার ঘিগুলো দিয়ে দিচ্ছি কড়াই। জালটা একটু কম রেখে কিছুক্ষণ তেলে ফুটিয়ে নিতে হবে। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি।
বন্ধুরা, আমি দু মিনিট দিয়ে ফুটিয়ে নিয়েছি। আমি ঢাকনাটা আমি আগলা করে নিচ্ছি। আমি এবার পিঠেগুলো সব উল্টিয়ে দিচ্ছি তেলে। বন্ধুরা, আমাদের পিঠেটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এর খোল টোল কিন্তু আর কাঁচা নেই। বন্ধুরা, আমার পিঠেগুলো সব হয়ে গেছে, আমি এবার লাবিয়ে নিচ্ছি। আমি কড়াইটাকে আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি আবার একইভাবে ছোটো ছোটোগুলো পিঠেগুলো এইভাবে দিয়ে দিচ্ছি তেল। আবার চাপা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। চাপাটা আমরা এবার আগলা করে নেব। পিঠেটা আমি খুব সুন্দরভাবে আবার উল্টিয়ে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে পিঠেগুলো। আমি পিঠেগুলো খুব সুন্দরভাবে এভাবে চেপে চেপে নেবো, এখানে এর ভিতরে কাঁচা না থাকে। বন্ধুরা, আমার পিঠেগুলো সব হয়ে গেছে, আমি এবার লাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, কাঁকড়ার পিঠেটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর খোল টোল কিন্তু কাঁচা নেই। আর কাঁকড়া পিঠেটা কিন্তু এরকমই হয়, আর খেতে খুব সুন্দর লাগছে। আর পড়ন্ত বেলায় এই কাঁকড়া পিঠেগুলো খেতে খুব সুন্দর লাগে ঠান্ডায় ঠান্ডায়।